গলা, কনুই, পায়ের পাতা, আন্ডারআর্ম এগুলো যদি পুরনো থেকে পুরনো ময়লা জমে থাকে সেটাও কিন্তু প্রথমবার রেজাল্ট পাবে 100%, মানে একেবারেই দূর হয়ে যাবে কালো দাগ। তার জন্য স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, মানে আমি যেভাবে ভিডিওতে দেখাবো ঠিক সেইভাবেই করতে হবে, তাহলে 100% রেজাল্ট পাবে প্রথমবারেই, ঠিক আছে? তার জন্য বেশি কিছু লাগবে না, মানে কোনো টাকা পয়সাও খরচ হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই এটা করে নিতে পারবো। আর এটা চমৎকার একটা রেমেডি তৈরি হবে, মানে আমি নিজেও অবাক হয়ে যাই যখনই করি, তো এতটাই ভালো রেজাল্ট পাওয়া যায়। তার জন্য এখানে নিলাম আমি টুথপেস্ট, তো আমি কোলগেট নিয়েছি, যে কোনো টুথপেস্ট তোমরা এখানে নিতে পারো, জেল টুথপেস্ট বাদ দিয়ে, ঠিক আছে? তো একবারে যতটা আমরা ব্রাশে ব্যবহার করি ঠিক ততটাই নিয়েছি, যেহেতু আমি দুই হাতের জন্য তৈরি করছি। তোমরা যদি গলায় কিংবা পায়েও দিতে চাও তাহলে এর পরিমাপটা বাড়িয়ে নিতে হবে। তারপরে দেখো নিয়েছি আমি একটা লেবুর, তো এই লেবুটা গেলে দেবো, ঠিক আছে? খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ছোটো চামচের হাফ চামচ দিলেই যথেষ্ট। তো এই দেখো ছোট্ট একটা লেবু ছিল, তার থেকে একটা পিস কেটে এখানে আমি রসটাকে গেলে নিয়েছি। আর তারপরে দেখো এটাকে অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে কোলগেটের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে একটা ক্রিমের মতো, স্মুথ ক্রিমের মতো তৈরি হবে। আর অবশ্যই এটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা এই রেমেডিটা যদি তৈরি করতে চাও অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ স্কিপ করে দেখলে মিস হয়ে যেতে পারে আর তোমরা রেজাল্টও ভালো পাবে না। তার জন্য পুরো ভিডিওটাকে দেখার জন্য অনুরোধ রইল। এবারে দেখো বন্ধুরা, আমি যেহেতু অল্প পরিমাণে করছি সেই কারণে এখানে আমি একটা যে ছোটো পাউচ শ্যাম্পুর থাকে সেটার থেকে অর্ধেকটা আমি এতে দিয়ে দিলাম। শ্যাম্পুটা দেওয়ার পরে আবারও এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঠিক এরকম হবে দেখতে, মানে ক্রিমের মতো হবে, নরম ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। তারপরে দেখো এখানে দিয়ে দেব হাফ চামচ মতো কফি পাউডার, ঠিক আছে? তো আমি যে জিনিসগুলো এখানে অ্যাড করছি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো হাফ চামচ কফি পাউডার দেওয়ার পরে আবারও আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর কফি আমাদের স্কিনের জন্য অনেকটা উপকারী, তোমরা করে দেখবে, এটা একবার করলেই কিন্তু বারবার করার ইচ্ছে করবে। মানে আমিও এটা করার পরে অবাক হয়ে যাই, যতবার করি ততবারই আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম এক চিমটে মতো খাবার সোডা। খাবার সোডা যেহেতু প্রত্যেকের রান্নাঘরেই থাকে, তো তবুও আমি অপশন দিচ্ছি, খাবার সোডা যদি দিতে না চাও তাহলে তোমরা এখানে এক চিমটে ইনো ব্যবহার করতে পারো, ইনো কিংবা খাবার সোডা দুটোর মধ্যে একটা, ঠিক আছে? তারপরে দেখো এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে পরবর্তী যে স্টেপ, মানে পরবর্তী যে সলিউশন সেটাও তৈরি করতে হবে। তো এখানে নিয়েছি আমি ভ্যাসলিন, ঠিক আছে? ভ্যাসলিনও প্রায় প্রত্যেকের ঘরে ঘরে সবসময় থাকে, কারণ ভ্যাসলিন আমাদের স্কিনের জন্য অনেকটা উপকারী, আর আমরা এটা সারা বছরই ঘরে রাখি আর কি। তার জন্য দেখো হাফ চামচ মতো ভ্যাসলিন নিয়েছি, আর দিয়ে দিলাম এতে হাফ চামচ মতো নারকেল তেল। নারকেল তেলও ভীষণই ভালো কাজ করে স্কিনের জন্য, স্কিনকে টান রাখে। আর এতে আরও একটা জিনিস মিক্স করব, তো তার আগে এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে করবে, দেখবে খুব সহজে এটা মানে মিশে যাবে আর কি। তো যাই হোক, এখানে আমি দিয়ে দেব অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা আছে সেটাই দেবে, আর যদি এটা না থাকে তো যে বাজারের কেনা জেলটা থাকে সেটাও তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও। আমিও জানতে চাই যে আমার ভিডিও কত দূর দূর থেকে তোমরা দেখছো। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি তোমরা নতুন মানে প্রথমবার দেখছো, সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো আমি এইভাবে ঠিক জেলটাকে বার করে নিয়েছি। চলো এবার এই সবগুলোকে মানে এই তিনটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি কিভাবে মানে দিতে হবে সেটাও দেখাবো তোমাদের, কিভাবে ব্যবহার করতে হবে বা কতদিন পর পর ব্যবহার করতে হবে। অবশ্যই তোমরা স্কিন কেয়ার করার জন্য যে জিনিসগুলো ব্যবহার করে থাকো সেগুলো করতে থাকো, কিন্তু এটা সপ্তাহে একবার করে দেখো। একবার করলেই কিন্তু বারবার করার ইচ্ছে করবে। আর বিশেষ করে যদি বাইরে কোথাও পার্টি ফাটিতে যাও, তার আগে যদি এটা করে নাও, নিজেকে এতটাই ভালো লাগবে, এতটাই ফ্রেশ মনে হবে, মানে এক্ষুনি তোমরা পার্থক্যটা বুঝতে পারবে। আমি লাইভ রেজাল্ট তোমাদেরকে দেখাবো। তো চলো এবারে লাগাতে হবে। তো প্রথমে যে আমি ক্রিমটা তৈরি করলাম, ঠিক আছে, প্রথমে যে ক্রিমটা তৈরি করলাম প্রথমে সেটাকেই লাগাতে হবে। তো আমি দুই হাতের জন্য করেছি, যেহেতু তোমরা এই আঙুল থেকে শুরু করে আন্ডারআর্ম পর্যন্ত দিতে পারো, তো তার জন্য পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। তো সবগুলো জিনিসই বাড়িয়ে বাড়িয়ে করতে হবে, তাহলেই হবে। তো এইভাবে দেওয়ার পরে কতক্ষণ রাখতে হবে বা কী করতে হবে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে লাগিয়েছি। লাগানোর পরে ছেড়ে দিলে হবে না, এইভাবে হালকা হাতে মাসাজ করতে হবে, ঠিক আছে। হালকা হাতে এইভাবে রাব করতে হবে, তাহলে দেখবে আস্তে আস্তে এটা শুকিয়ে আসবে, ঠিক আছে। শুকিয়ে গেলেই তখন মানে কিভাবে ভেতর থেকে ময়লা টেনে বার করবে তোমরা দেখে অবাক হবে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা এটা শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পরে আমি লাইটটা বন্ধ করলাম। লাইটটা যেহেতু বোঝা যাচ্ছিল না, তো লাইটটা বন্ধ করার পরে তোমরা বুঝতে পারছো যে কিভাবে এখান থেকে ময়লা বার হচ্ছে। মানে বোঝা যাচ্ছিল না যে হাতে ময়লা ছিল, কিন্তু এটা দেওয়ার পরে মানে ভেতর থেকে টেনে বার করছে। মানে আমিও মানে যতবার করি ততবার অবাক হয়ে যাই। আর আমাকে এই পদ্ধতিটা সব থেকে বেস্ট, মানে সব থেকে ভালো লাগে আর কি। তো যাই হোক, এই দেখো বন্ধুরা ময়লাগুলো তুলেছি, আর আমি তোমাদের ওয়াইপস দিয়ে করে দেখাচ্ছি যে কতটা ময়লা বার হচ্ছে। এই দেখো ঠিক এইভাবে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, হাতটাকে ধুতে হবে, তো কিভাবে ধুতে হবে আর জলটা কেমন নিতে হবে সেটাও আমি বলবো তোমাদের। করার পরে এভাবে মুছার কোনো প্রয়োজন নেই, আমি শুধু তোমাদের দেখানোর জন্য মুছে দেখাচ্ছি যে এখান থেকে কতটা ময়লা বার হচ্ছে আর কিভাবে পরিষ্কার হচ্ছে, ঠিক আছে? তো চলো এটাকে ধুয়ে দেখাই। তো এটা ধোয়ার জন্য অবশ্যই জল নিতে হবে, কুসুম গরম জল। যদি কুসুম গরম জল নাও তাহলে কিন্তু এর মানে ক্লিনিংটা খুব ভালো রেজাল্ট পাবে আর কি। তো এই যে নখগুলো রয়েছে, রান্নাবান্না করতে করতে নখেরও কিন্তু আমাদের 12টা বেজে যায়, তো অবশ্যই নখটাও তোমরা মানে এভাবে ঘষা দিতে পারো, তাহলে নখটাও দেখবে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর অবশ্যই এটা কুসুম গরম জল নেবে, তাহলে এর মানে পরিষ্কারটা ভালো হবে আর কি, রেজাল্ট 100% পাবে। তো এই দেখো ধোয়া হয়ে গেছে, চলো আমি মুছে তোমাদের দেখাচ্ছি। তারপরে যে পরের সলিউশনটা তৈরি করেছি সেটা কিভাবে দেব সেটাও আমি মানে করে দেখাবো আর কি। এই দেখো বন্ধুরা, মানে এতটাই পরিষ্কার হয়েছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রথমবার দেওয়ার পরেই তোমরা রেজাল্ট 100% পাবে। আর এটা সপ্তাহে একদিন করলেই যথেষ্ট, ঠিক আছে? সপ্তাহে একদিন করবে, আর যখনই করবে তখনই এই সলিউশনটা তৈরি করে নেবে, মানে করে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ করে রাখলে সেটার গুণ আলাদা হয়, আর সঙ্গে সঙ্গে করে যদি তোমরা এটা ব্যবহার করো সেটার কিন্তু আলাদা রেজাল্ট পাবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে এটা সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে ব্যবহার করার। তো যতটুকু প্রয়োজন হবে ততটুকু করে নেবে, করার পরে এটা ব্যবহার করে নেবে। সপ্তাহে একদিন দিয়ে দেখবে, করে দেখবে। এটা করার জন্য তো এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, কারণ এই জিনিসটা করতে গেলে যদি পার্লারে যাও, ম্যানিকিওর পেডিকিওর করতে যাও, তাহলে কিন্তু হাজার হাজার টাকা খরচ হয়ে যাবে, আর সেটা আমরা কিন্তু ফ্রিতে ঘরেই করে নিচ্ছি। আমি তো বলবো পার্লার থেকেও ভালো হবে, এত নরম সফট হবে স্কিন, স্কিন টান টান হবে, আর ভেতর থেকে ময়লা দাগ ছোপ সব কিছু দূর করে দেবে। এমনটা নয় যে তুমি যেটা ব্যবহার করছো সেটা করবে না, সেটা করো, অবশ্যই করো, কিন্তু এটা সপ্তাহে একদিন করে দেখবে, একবার করলেই বারবার করার ইচ্ছে করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যদি মনে হয় যে ভিডিওটা প্রয়োজনীয় আছে তাহলে অবশ্যই বেশি বেশি সবার মাঝে শেয়ার করো, তারাও এগুলো থেকে অজানা না থাকে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।